আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটু রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি গত এক তারিখে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত তিনটি পদে তিনটি পদে প্রায় দুইশো জনের মতো লোক নেবেন। প্রথম পদটি হলো এখানে কিন্তু তারা সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর পদে তিনজন লোক নেবেন। এটি একটি গ্রেড ষোলো এর জব এবং এখানে কিন্তু অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত তারা এখানে বয়স নির্ধারণ করেছেন। এখানে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে স্নাতক, পাশাপাশি আপনাকে কিন্তু সংশ্লিষ্ট বিষয় প্রশিক্ষণ সনদ সহ fire service, civil civil defence এবং সেফটিতে কিন্তু আপনার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং পাশাপাশি এখানে কিন্তু আপনার শারীরিক যে শারীরিক যে কাঠামো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু তারা উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং বুকের বুকের মাপ কিন্তু তারা কমপক্ষে তিরিশ ইঞ্চি এবং প্রসারণ তারা বত্রিশ ইঞ্চি নির্ধারণ করেছে। এবং এখানে কিন্তু আপনাকে আশি সেকেন্ডে চল্লিশ মিটার দৌড় চারশো মিটার দৌড়ানোর মতন কিন্তু আপনাকে অভিজ্ঞতা বা যোগ্যতা থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা পাঁচ ফুট পাঁচ এবং তাদের এখানেও কিন্তু প্রায় একশো সেকেন্ডে কিন্তু তাদের চারশো মিটার দৌড়াতে হবে। পাশাপাশি তাদের সাঁতার অভিজ্ঞতা সম্পর্কে ভালো ধারণা, চোখের ভালো দৃষ্টি, রক্ত রক্তচাপ স্বাভাবিক রাখা এবং বিভিন্ন ধরনের যে যেই মরণব্যাধি রোগ, বিশেষ করে হেপাটাইটিস বি, এইডস এই ধরনের বিশেষ রোগ এবং পাশাপাশি আপনাকে মেডিকেল মেডিকেল বিষয় থেকেও কিন্তু আপনাকে পিজিয়ন টেস্ট, নাকনি অ্যান্ড ফ্ল্যাট ফুট, মানে উঁচুতে আপনারা অনেকে আছেন উঁচু জিনিস বা উঁচু কোনো স্থানে গেলে কিন্তু ভয় পান, এই ধরনের টেস্টগুলো কিন্তু আপনাকে মানে করা হবে। যারা এই ধরনের মানে উঁচু স্থানে ভয় পান তাদের ক্ষেত্রে কিন্তু অযোগ্য বলে মানে বিবেচিত হবে। এর পাশাপাশি তারা এখানে কিন্তু বলছে ওজন, উচ্চতা, বয়সের অনুপাতে বাংলাদেশের জন্য বাংলাদেশের সরকারি সংস্থা বা বেসামরিক বাহিনীর যে তাদের যে তালিকা রয়েছে সেই তালিকা অনুযায়ী কিন্তু তারা এখানে ফলো করবে। দ্বিতীয় পদ হলো ফায়ার ফাইটার। এখানে কিন্তু তারা পঞ্চাশ জন লোক নিবে। এটি একটি গ্রেড আঠারো এর জব। এখানে তারা বেতন নির্ধারণ করেছে একুশ হাজার তিনশো দশ টাকা এবং এখানে কিন্তু অনূর্ধ্ব তিরিশ বছরের ভিতরে যারা আছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। ফায়ার ফাইটারে আপনারা কিন্তু কমপক্ষে এসএসসি পাস হতে হবে আপনাকে। আপনার এসএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারেন বা এর এসএসসি সমমান যে পাসগুলো আছেন আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু তারা উচ্চতার বিষয়ে বলছে, উচ্চতা কিন্তু সবগুলোতেই প্রায় সেম উচ্চতা। পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন এবং আপনার কিন্তু পুরুষদের ক্ষেত্রে আশি সেকেন্ডে চারশো মিটার এবং মহিলাদের ক্ষেত্রে একশো সেকেন্ডে চারশো মিটার কিন্তু দৌড়। পাশাপাশি আপনাকে সাঁতার জানা এবং আপনার চোখের দূরদৃষ্টি, রক্তচাপ স্বাভাবিক রাখা এবং বিভিন্ন ধরনের মেডিকেল টেস্ট যেসব যেগুলোর কথা বলছে এগুলো মানে সবার ক্ষেত্রে এই মেডিকেল টেস্টগুলো প্রযোজ্য। নিরাপত্তা রক্ষী হিসেবে তারা কিন্তু মূলত একশো জন লোক নেবেন। কমপক্ষে আপনাকে এসএসসি পাস বা সমমান হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে সামরিক বাহিনীর প্রাক্তন সদস্যদের বেলায় কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু অষ্টম পাস পর্যন্ত শিথিলযোগ্য। এখানেও কিন্তু এখানেও উপরের নিয়োগগুলোর মতনই কিন্তু এবং উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি। পাশাপাশি আপনাকে দৌড়ের সময় কিন্তু এখানে আশি সেকেন্ড পুরুষদের ক্ষেত্রে চারশো মিটারের জন্য এবং মহিলাদের ক্ষেত্রে একশো সেকেন্ড চারশো মিটারের জন্য। এবং অন্যান্য যেই মেডিকেল টেস্টগুলো এগুলো কিন্তু সবার ক্ষেত্রেই সমান। যেমন আপনাকে সাঁতার জানতে হবে, দূরদৃষ্টি সম্পর্কে সিক্স বাই সিক্স এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখা এবং অন্যান্য যেই যেই মেডিকেল টেস্টগুলো এই বিষয়ে কিন্তু আপনাকে এই টেস্টগুলো আপনাকে করা হবে। এবং তারা কিন্তু এখানে বাংলাদেশ বেসরকারি বাহিনী বা সরকারি সংস্থার যেই অবকাঠামো রয়েছে সেই অবকাঠামো কিন্তু তারা এখানে ফলো করবে। এখানে আবেদন করার জন্য আপনারা কিন্তু তাদের ওয়েবসাইটে চলে যাবেন, C P A digital dot gov dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি ইজিলি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে জেপিজি ফাইল আপলোড করতে হবে একশো কিলোবাইটের, তিনশো ইন্টু তিনশো ইমেজের সাইজ হবে এবং কিন্তু আপনার স্বাক্ষর কিন্তু ষাট কিলোবাইটের ভিতরে আপনাকে রাখতে হবে। আপনারা যদি অনেকে যারা নিজের বাসায় বসে আবেদন করবেন, অনেক সময় দেখা যায় ইমেজের সাইজ বড় হয়ে গেলে আপনি অনলাইন থেকে ইমেজের সাইজ কিন্তু কমিয়ে নিতে পারবেন। এবং এখানে কিন্তু এক নং পদের জন্য আপনাকে দুইশো টাকা এবং দুই নং ও তিন নং পদের জন্য আপনাকে কিন্তু একশো টাকা ফি প্রদান করতে হবে। এবং অন্যান্য আপনি তো অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের কিন্তু শুরুর সময় হলো হলো পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে কিন্তু সতেরো এগারো দু হাজার চব্বিশ তারিখ আবেদন শেষ সময়। আবেদনের শেষ সময় চোদ্দ তারিখ, বাট আপনারা কিন্তু তারপরও দুই দিন টাকা দিতে পারবেন। সতেরো সতেরো এগারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে ফি প্রদান করতে পারবেন এবং আবেদনের শেষ সময় কিন্তু চোদ্দো এগারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত। তো এই ছিল আসলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি যেটা বাংলাদেশ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।